Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, অগ্নি পরীক্ষা নিম্নলিখিত কে লিখেছেন? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, আচার্য তুলসীদাস, বেদব্যাস, দণ্ডী, জীমূতবাহন। এই চারটি অপশানের মধ্যে যে অপশানটি রাইট হবে তোমরা সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে সঠিক অ্যান্সার করার জন্য পাঁচ সেকেন্ড সময় রয়েছে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, আচার্য তুলসীদাস। তো অগ্নি পরীক্ষা কে লিখেছেন? আচার্য তুলসীদাস লিখেছেন। Option A is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে সাথে কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। যেমন ভগবদ গীতা, ভগবদ গীতা কে লিখেছেন? বেদব্যাস লিখেছেন। দশকুমার চরিত কে লিখেছেন? দণ্ডী। এবং দায়ভাগ কে লিখেছেন? জীমূতবাহন। এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের আপকামিং পরীক্ষার জন্য। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, Satyajit Ray Film and Television Institute কোথায় অবস্থিত? এবং এই প্রশ্নটি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার ষোলোতে এসেছিল। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, কলকাতাতে অবস্থিত Satyajit Ray Film and Television Institute. Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হলো Central Glass and Ceramic Research Institute কোথায় অবস্থিত? এই প্রশ্নটাও মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং আমরা এই আজকের ভিডিওগুলোতে অর্থাৎ সন্ধ্যা সাতটায় আমরা যে ভিডিওগুলো নিয়ে আসি সে ভিডিওর প্রশ্নপত্রগুলো তোমাদের কোনো না কোনো এক্সামে এসে থাকে এবং সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, কলকাতাতে অবস্থিত Central Glass and Ceramic Research Institute. Option D is the right answer. Next প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন হলো গোদান কার রচনা? চার নম্বর প্রশ্ন হলো গোদান কার রচনা? সঠিক অ্যান্সার কী হবে নিচে কমেন্ট করে জানাও। চারটি অপশান দেওয়া আছে, স্বামী বিবেকানন্দ, বালগঙ্গাধর তিলক, দয়ানন্দ সরস্বতী এবং মুন্সী প্রেমচাঁদ। তো সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও।
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মুন্সী প্রেমচাঁদের রচনা হলো Godan. Option D is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে সাথে মুন্সী প্রেমচাঁদের গোদান ছাড়াও আর কি কি রচনা করেছিলেন? গোদান ছাড়াও মুন্সী প্রেমচাঁদ করমভূমি, রঙ্গভূমি, কাফন এবং গাবন রচনা করেছিলেন। তোমরা যদি পারো অবশ্যই নোট করে নেবে, আমি আরেকবার বলে দিচ্ছি। গোদান, করমভূমি, রঙ্গভূমি, কাফন এবং গাবান এগুলি মুন্সী প্রেমচাঁদের রচনা। Most important point. Next প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, আবদ্ধ পাত্রে না রাখলে গ্যাস সর্বদা চারদিকে ছড়িয়ে পড়াকে কি বলে? তো কোনো যদি গ্যাসকে আবদ্ধ পাত্রে না রাখা হয় তাহলে সে গ্যাসটি চারদিকে ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়ার যে ঘটনা তাকে কি বলা হয়? চারটি অপশন দেওয়া আছে, গলন, জ্বলন, ব্যাপন এবং বাষ্পায়ন। তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ব্যাপন বলা হয়। আবদ্ধ পাত্রে না রাখলে কোনো গ্যাস যদি চারদিকে ছড়িয়ে পড়ে তাকে বলা হয় ব্যাপন প্রক্রিয়া। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে নিচে কমেন্ট করে জানাও। তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে তাজমহল তৈরি করতে সময় লেগেছিল বাইশ বছর। Option B is the right answer. Okay, বাইশ বছর সময় লেগেছিল। এবং তার সাথে ফ্রেন্ডস, তাজমহল সম্বন্ধে কিছু ইম্পর্ট্যান্ট পয়েন্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তাজমহল কে নির্মাণ করেছিলেন? তাজমহল নির্মাণ করেছিলেন শাহজাহান। ওকে, এবং এই তাজমহলের প্রধান স্থপতি প্রধান স্থপতি কে ছিলেন? ওকে, প্রধান স্থপতি ছিলেন ওস্তাদ ঈসা খান, ওস্তাদ ঈসা খান। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে তৈরি করতে বাইশ বছর সময় লেগেছিল এবং তাজমহল নির্মাণ করেছিল শাহজাহান তার বেগম মমতাজের জন্য। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, কম্পিউটারের জনক কাকে বলা হয়? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, Charles Babbage, J L Baird, Darwin এবং কোনোটিই নয়। তো সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও রাইট অ্যান্সার কী হবে। Option A is the right answer, Charles Babbage. কম্পিউটারের জনক কাকে বলা হয়? চার্লস ব্যাবেজকে বলা হয় কম্পিউটারের জনক। Option A is the right answer.
নেক্সট প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, ভিনিগারে যে অ্যাসিড থাকে তা হলো। তো ফ্রেন্ডস, চারটি অপশান দেওয়া আছে, ল্যাকটিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড, লঘু অ্যাসিটিক অ্যাসিড এবং মেলিক অ্যাসিড। তো ভিনিগারে কোন অ্যাসিড থাকে? তো সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে ভিনিগারে পাওয়া যায় লঘু acetic acid. Option C is the right answer. এবং তার সাথে ফ্রেন্ডস, কোনো কোনো সময় তোমাদের পরীক্ষাতে সংকেত চেয়ে নেয়, তাহলে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হলো C H three C double H হলো অ্যাসিটিক অ্যাসিডের সংকেত। ওকে, এবং তার সাথে কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন ল্যাকটিক অ্যাসিড। তো ল্যাকটিক অ্যাসিডে পাওয়া যায়, টক দইতে পাওয়া যায় ল্যাকটিক অ্যাসিড এবং এই ল্যাকটিক অ্যাসিডের সংকেত হলো C three H six O three. এবং ফর্মিক অ্যাসিড, পিঁপড়ের হুলে পাওয়া যায় ফর্মিক অ্যাসিড এবং এই ফর্মিক অ্যাসিডের সংকেত হলো C double C double O H, okay, H C double O H, sorry দুটোই ও হবে। ওকে, এবং তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ম্যালিক অ্যাসিড। তো আপেলে পাওয়া যায় প্রচুর পরিমাণে ম্যালিক অ্যাসিড এবং এই ম্যালিক অ্যাসিডের সংকেত হলো C four H six O five. Okay, এবং তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো, ন নাম্বার প্রশ্ন, H C L, H two S O four এবং এইচ এনও থ্রি হল। তো চারটি অপশান দেওয়া আছে, তীব্র অ্যাসিড, মৃদু অ্যাসিড, লবণ এবং ক্ষার। তো ফ্রেন্ডস, হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং লঘু সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এগুলি হলো একটি তীব্র acid. Option A is the right answer. Okay, এবং তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে মৃদু অ্যাসিডের এক্সাম্পল। মৃদু অ্যাসিডের উদাহরণের কথা যদি বলা হয় এইচ বিআর মৃদু অ্যাসিড, এইচ সিএন মৃদু অ্যাসিড, এইচ I এগুলি সবই হচ্ছে মৃদু অ্যাসিড। বা যে কোনো জৈব অ্যাসিড হলো মৃদু অ্যাসিড, যে কোনো জৈব অ্যাসিড হলো মৃদু অ্যাসিড। তো এই উদাহরণগুলোও তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, অ্যাসিডের স্বাদ কীরূপ হয়? তো ফ্রেন্ডস চারটি অপশান দেওয়া আছে, টক, মিষ্টি, তেতো, লবণাক্ত। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ টক। অ্যাসিডের স্বাদ হয় টক। Option is the right answer. Next প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, নাসিক কোন নদীর তীরে অবস্থিত? তো ফ্রেন্ডস চারটি অপশান দেওয়া আছে, গোমতী, গোদাবরী, কাবেরী এবং কৃষ্ণা। তো সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও, গোমতী কোন নদীর তীরে অবস্থিত, সরি নাসিক কোন নদীর তীরে অবস্থিত?
তো ফ্রেন্ডস, এই নাসিক শহরটি সঠিক অ্যান্সার হয়ে যাবে গোদাবরী নদীর তীরে অবস্থিত। Option B is the right answer. Nashik শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। এবং এর সাথে সাথে তোমরা মনে রাখবে গোমতী। তো লখনৌ শহরটি হলো গোমতী নদীর তীরে অবস্থিত। ওকে, লখনৌ শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত। ওকে, এবং কাবেরী নদীর কথা যদি বলা হয় শ্রীরঙ্গপট্টনম। ওকে, শ্রীরঙ্গপট্টনম কাবেরী নদীর তীরে অবস্থিত। ওকে, এবং কৃষ্ণার কথা যদি বলা হয়, কৃষ্ণা হলো বিজয়ওয়াড়া, বিজয়ওয়াড়া কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ার উপজাত দ্রব্য কি উৎপন্ন হয়? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ অক্সিজেন। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উপজাত দ্রব্য হিসাবে উৎপন্ন হয় oxygen. Option is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে সালোক সংশ্লেষ সম্বন্ধে কিছু ইম্পর্ট্যান্ট পয়েন্ট, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। এক নম্বরে তোমাদের পরীক্ষাতে এখান থেকে আসতে পারে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ার অভ্যন্তরীণ উপাদান কি? যদি অভ্যন্তরীণ উপাদানের কথা বলা হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্লোরোফিল। ক্লোরোফিল হল সালোক সংশ্লেষ প্রক্রিয়ার অভ্যন্তরীণ উপাদান। এবং এখান থেকে আরেকটি প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা হলো ক্লোরোফিলে কোন ধাতু থাকিবেই? ক্লোরোফিলে কোন ধাতু থাকিবেই? সঠিক অ্যান্সার হয়ে যাবে ম্যাগনেসিয়াম থাকিবেই, ক্লোরোফিলে ম্যাগনেসিয়াম থাকিবেই। এবং তার সাথে তোমাদের গ্লুকোজের সংকেত কোনো কোনো সময় তোমাদের পরীক্ষাতে চলে আসে, গ্লুকোজের সংকেতটা C six H twelve O six. Okay, গ্লুকোজের সংকেত। নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা কত খ্রিস্টাব্দে আবিষ্কার হয়? তো ফ্রেন্ডস, চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সার কী হবে? সিন্ধু সভ্যতা কত খ্রিস্টাব্দে আবিষ্কার হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সিন্ধু সভ্যতা আবিষ্কার হয়। Option B is the right answer. এবং সিন্ধু সভ্যতা কে আবিষ্কার করেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। এবং তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে উনিশশো একুশ খ্রিস্টাব্দে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি। ওকে, উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এবং উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মেহেরগড় সভ্যতা আবিষ্কার হয়। তো তার সাথে সাথে এই তিনটি পয়েন্ট মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার সময় কোন জন্তুর ব্যবহার থাকেনি? তো এখানে চারটি অপশন দেওয়া আছে। সিন্ধু সভ্যতার সময় কোন জন্তুর ব্যবহার থাকেনি? ষাঁড়, ঘোড়া, হাতি না গাই?
তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি ঘোড়া। তো সিন্ধু সভ্যতার সময় ঘোড়ার ব্যবহার তারা জানতো না। Option B is the right answer. এবং এখান থেকে ফ্রেন্ডস আরেকটি প্রশ্ন আছে, যদি পারো অবশ্যই নোট করে নেবে। সিন্ধু সিন্ধু সভ্যতার সময় কোন ধাতুর ব্যবহার হয়নি? কোন ধাতুর কথা যদি বলা হয় তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে লোহার ব্যবহার হয়নি সিন্ধু সভ্যতাতে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে ছোট্ট গ্রহের নাম কি? সৌরজগতের সবচেয়ে ছোট্ট গ্রহের নাম, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ বুধ। ওকে, বুধ হলো সৌরজগতের সবচেয়ে ছোট্ট গ্রহ। এবং সবচেয়ে বড় গ্রহের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হবে বৃহস্পতি। এবং সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে শনি। এবং সৌরজগতের উজ্জ্বলতম গ্রহের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে শুক্র গ্রহ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, হাওয়া মহল কোথায় অবস্থিত? ষোলো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? হাওয়া মহল কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ হাওয়া মহল জয়পুরে অবস্থিত। Option A is the right answer, Jaipur. এর সাথে সাথে ফ্রেন্ডস কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন পাঁচ মহল, পাঁচ মহল হচ্ছে ফতেপুর সিকরিতে অবস্থিত। ওকে, এবং জাহাজ মহল মান্ডু মধ্যপ্রদেশে অবস্থিত। ওকে, তাহলে এখান থেকে আমরা তিনটি প্রশ্ন পেয়ে গেলাম। এক হলো হাওয়া মহল জয়পুরে অবস্থিত, নেক্সট হচ্ছে পাঁচ মহল ফতেপুর সিকরিতে অবস্থিত এবং মান্ডুতে অবস্থিত জাহাজ মহল। ওকে, তো এই এক্সট্রা ফ্যাক্টগুলো তার সাথে সাথে মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, জাপানের জাতীয় ফুলের নাম কি? তো ফ্রেন্ডস চারটি অপশন দেওয়া আছে, শালুক, চন্দ্রমল্লিকা, পদ্ম, কাঞ্চন ফুল। তো জাপানের জাতীয় ফুলের নাম হলো, সঠিক অ্যান্সার হয়ে যাবে চন্দ্রমল্লিকা। Option B is the right answer. তো ফ্রেন্ডস এর সাথে সাথে তোমরা মনে রাখবে বাংলাদেশের জাতীয় ফুলের নাম হলো শালুক, হলো বাংলাদেশের জাতীয় ফুল, এবং পদ্ম হলো ভারতের জাতীয় ফুল, এবং হংকংয়ের জাতীয় ফুল হলো কাঞ্চন ফুল। ওকে, এর সাথে সাথে এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, আঠারো নম্বর প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্য কবে প্রতিষ্ঠা হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এবং এখানে তোমরা তিনটি স্টার দিয়ে রাখতে পারো, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্য কবে প্রতিষ্ঠা হয়? তো ফ্রেন্ডস রাইট অ্যান্সার হয়ে যাবে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। Option is the right answer, তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। Option is the right answer. এবং তার সাথে আরেকটি প্রশ্ন মনে রাখবে, এটাও তোমাদের পরীক্ষাতে আসে, বাহামনি রাজ্য প্রতিষ্ঠা কবে হয়? বাহামনি রাজ্য প্রতিষ্ঠা হয় তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। ওকে, তো এখান থেকে আমরা দুটি প্রশ্ন পেয়ে গেলাম, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, রামকেলি উৎসব কোথায় দেখা যায়? তো ফ্রেন্ডস চারটি অপশান দেওয়া আছে, মালদহ, কল্যাণীর ঘোষপাড়াতে, কৃষ্ণনগর এবং বীরভূম। এই চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও রাইট অ্যান্সার কী হবে। Option is the right answer, মালদহতে রামকেলি উৎসব দেখতে পাওয়া যায়। Option A is the right answer. এর সাথে সাথে তোমরা কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন সতীমার মেলা কোথায় দেখা যায়? তো সতীমার মেলা দেখতে পাওয়া যায় কল্যাণীর ঘোষ পাড়াতে। কল্যাণীর ঘোষ পাড়াতে দেখতে পাওয়া যায় সতীমার মেলা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? তো ফ্রেন্ডস চারটি অপশান দেওয়া আছে, এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, নিউটন হলো পরমাণুর সবচেয়ে ভারী কণা। Option C is the right answer, neutron. এবং এর সাথে তোমরা মনে রাখবে পরমাণুর সবচেয়ে হালকা কণার নাম হলো ইলেকট্রন, হলো পরমাণুর সবচেয়ে হালকা কণা। ওকে, তো ফ্রেন্ডস এগুলিই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। প্রশ্নটা হলো ম্যারাথন দৌড়ের মাপ কত? ম্যারাথন দৌড়ের মাপ কত? তো সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও এই প্রশ্নটা তোমাদের জন্য। তো ফ্রেন্ডস এগুলি ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্নপত্র। আজকে তোমরা কত স্কোর করতে পারলে সেই স্কোরটা তোমরা নিচে কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাও এবং ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.